আমি অনেক খুশি হয়েছি যে আপনারা সবাই আসছেন। আমরা আসছি আপনাদের উদ্দেশ্যেই। তো কিছু কথা বলবো। এখানে আমাদের সম্পাদক সাহেব আছেন, নির্বাহী সম্পাদক সাহেব আছেন, তো তাদেরকে নিয়ে আসলে আমার পথ চলা। তো আমি আশা করব আপনাদের কাছ থেকে আমি ভালো কিছু পাবো। সত্য এবং নিষ্ঠার সাথে আপনারা কাজ করে যাবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
যেটা আমরা করছি এটা অ্যাকচুয়ালি আমরা আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য আসছি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে মনে করেন আমি নির্বাহী সম্পাদক, আমি নির্বাহী সম্পাদক হয়ে কোনো কাজই করতে পারবো না যত সময় পর্যন্ত আপনারা আমাকে সেই রসদটা না দেবেন। আর আমার উপরে আমার মাননীয় চেয়ারম্যান স্যার আছেন, এমডি স্যার আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান স্যার আছেন, সিনিয়র এমডি স্যার আছেন, তাদেরকে যদি আমি আপনাদের সম্পর্কে কিছু বলতে যাই, আপনাদের সম্পর্কে কিছু করতে যাই, তাহলে আমার সবচেয়ে আগে প্রয়োজন হবে আমার হাতকে শক্তিশালী করা। আর আমার এই হাতকে শক্তিশালী করার জন্য প্রয়োজন হচ্ছে আপনাদেরকে। আপনারা যদি আমাকে রিপোর্ট না পাঠান, আপনারা যদি আমার সঙ্গে সহযোগিতা না করেন, তাহলে আমি আসলে সত্যিকার অর্থে জিরো, আমি কোনোভাবেই পত্রিকাটাকে চালাতে পারবো না। এই জিনিসটা হচ্ছে আমার বড় জিনিস। তো এর জন্য আমি চিন্তা করলাম যে আমার যারা আছেন তাদের কাছে আমি যাব, আমার যারা ভাইরা আছেন, এখানে স্যারও কেউ না, আমরা সব ভাই ভাই, তো আমার যারা ভাইরা আছেন তাদের কাছে আমি যাব। তো এই তাদের কাছে যাওয়ার উদ্দেশ্যেই আমাদের আসা। তো এখন আমি অনুরোধ করব যে আপনারা যারা আসছেন নির্ভয়ে নির্ভাবনায় আপনারা এক একজন করে যে যা বলতে চান, আপনাদের যে কথা আছে আমাদেরকে জানাবেন। এখানে আমার প্রকাশক আছেন, সম্পাদক সাহেব আছেন, আমরা পরে আপনাদের কথাগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আমরা চেষ্টা করব ভবিষ্যতে সেভাবে যাতে আপনাদের সঙ্গে আমরা কাজ করতে পারি।
আপনার বাংলাদেশটা অনেক সম্ভাবনার দেশ। বাংলাদেশের প্রতিটি জায়গায় আমাদের পর্যটন বলেন, কৃষি বলেন, শিক্ষা, স্বাস্থ্য, এর অনেক সাফল্যের গল্প আছে, অনেক সাফল্যের স্টোরি আছে। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় শুধু নেগেটিভ নিউজ দেই, কিন্তু আমরা চাই আমাদের পজিটিভ বিষয়গুলোকে আমরা তুলে ধরতে চাই। আমাদের কৃষি, আমাদের হাজার বছরের ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, সাহিত্য, কত কিছু আমাদের ছড়ায় আছে চারদিকে। আমরা তো সেইগুলোরও নিউজ করতে পারি। আমাদের এই এই সংখ্যায় আমরা আম্মার মিয়ার অসীমের একটা নিউজ আমরা ফার্স্ট পেজে আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার গোপালগঞ্জের শাপলা বিলের কথা। গোপালগঞ্জের শাপলা বিল একটা ঐতিহাসিক ব্যাপার, এটা আমাদের হয়তো আমরা বহু মানুষ জানি না এটা। তো আমরা এই সমস্ত জিনিস চাই আপনাদের কাছে, যে যে সমস্ত জিনিস মানুষ আগ্রহ ভরে পড়তে চায়, দেখতে চায়, আপনারা এই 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 ধরনের নিউজ আমাদেরকে পাঠাবেন।
পারভেজ মিয়া বলেছেন যে ভাষাগত বানানগত সমস্যা এবং কিভাবে কমানো যাবে। ভাষাগত বানানগত সমস্যা আমাদের প্রত্যেকেরই ভুল ত্রুটি হয়। আমরা চেষ্টা করব প্রমিত বাংলা ভাষায় আমাদের সংবাদ লেখা। প্রমিত বাংলা ভাষায় লেখার জন্য বাংলা একাডেমি একটা ডিকশনারি বের করছে। আমার মনে হয় আমাদের প্রত্যেক সাংবাদিকের কাছে বাংলা একাডেমির এই প্রমিত বাংলা ভাষার একটা, মানে আমাদের প্রত্যেকের কাছে একটা ডিকশনারি থাকা উচিত। প্রমিত বাংলা আমরা ব্যবহার করব। তো প্রথম কথা, আমরা ইংরেজি কোনো শব্দ হ্রস্বইকার দীর্ঘইকার আমরা অবশ্যই হ্রস্বইকার ব্যবহার করব। তারপরে যখন যে পোস্ট অফিস, পোস্ট অফিস যখন আমরা লিখবো তখন দন্ত মধ্যাহ্ন শয়টা দিয়ে লিখি আমরা, কিন্তু তা আমরা লিখবো না, আমরা দন্ত শয়টা দিয়ে লিখবো। স্টেশন মধ্যাহ্ন শয়টা দিয়ে লিখবো না, দন্ত শয়টা দিয়ে লিখবো। ফেব্রুয়ারি বানান, ফেব্রুয়ারি রয় রশ্মি দিয়ে লিখবো আমরা, দীর্ঘিকার দিয়ে লিখবো না। শহীদ, শহীদ বানান আমরা হয় দীর্ঘি লিখবো না, শহীদ লিখবো আমরা হয় রশ্মি দিয়ে লিখবো। আপনারা অবশ্যই বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষা আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন এরকম বহু শব্দ বহু ভাষা আপনাদের জানা হবে। আপনারা যদি প্রতিদিন একটা করে শব্দ আপনারা রপ্ত করতে পারেন, দেখবেন আপনাদের শব্দ ভান্ডারে অনেক শব্দ জমা হয়ে গেছে। আর সাংবাদিকতার প্রশ্ন হচ্ছে আপনারা কেমন করে সংবাদ লিখবেন, হ্যাঁ এটা সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কিভাবে সংবাদ লিখবেন? আপনারা প্রত্যেকেই সংবাদ পেশার সঙ্গে জড়িত আছেন, আমি আমি জানি। সংবাদ সংবাদ লেখার প্রথম যে পার্ট, যে প্রথম যে অ আ, তার নাম হচ্ছে পাঁচটা ডাব্লিউ। পাঁচটা ডাব্লিউ আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে হু, why, when, what. আমরা এই এই নিউজের মধ্যে আমাদের এই বিষয়টা থাকতে হবে। হু, আমাদের সংবাদের কে, বিষয়টা কে, হোয়াট কি, বিষয়টা কি, হোয়েন এই ঘটনাটা কখন ঘটলো, হোয়ার কোথায় ঘটলো। এইরকম ভাবে আমরা আগে দেখবো যে আমাদের এই আমরা যে নিউজটা লিখলাম এর মধ্যে আমাদের এই পাঁচটা ডাব্লিউ আমরা উত্তরটা দিয়েছি কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনারা যখন সংবাদটা লিখবেন সেই সংবাদের যেন প্রথম দুই তিন লাইনের মধ্যে যেন সংবাদের জিসটা যেন আমরা নিয়ে আসতে পারি। ফুল সংবাদ পড়ার পরে যেন মানুষ আপনার ওই বিশ লাইন পড়ার পরে যেন পুরো সংবাদ না বোঝে, মানুষ যেন দুই লাইন পড়েই যেন মানুষ সংবাদের একটা জিস্ট পায়, সেইভাবে সংবাদটা প্রথমে আপনাকে লিখতে হবে। আর সংবাদের হেডলাইনটা করতে হবে যত সংক্ষেপে, যত সংক্ষেপে আপনারা হেডলাইন করতে পারেন, মানে ক্যাচি। মানুষের অত সময় নাই যে আপনার ওই তিরিশ শব্দের একটা একটা বড় একটা হেডলাইন করবে। আপনারা হয়তো খেয়াল করছেন আপনারা অনেক বড় বড় হেডলাইন দেন, আমরা কিন্তু সেগুলো কেটে ফেলে দিই। কাজেই আপনারা চেষ্টা করবেন যে যত অল্প কথায় মূল বিষয়বস্তুতে ঢুকে দেওয়া।
নাম্বার থ্রি হচ্ছে, আপনারা বহু সময় মামলা মোকদ্দমার নিউজ আপনাদের পাঠাতে হয়। মামলা মোকদ্দমা নিউজের ব্যাপারে কিন্তু আপনারা কখনো এক পক্ষের নিউজ লিখবেন না, যে এক পক্ষ একটা বিষয় বললো আপনার তার পক্ষেই লিখে গেলেন, এটা কিন্তু সাংবাদিকতার নিয়ম না। সাংবাদিকতার নিয়ম হচ্ছে হয় দুই পক্ষের কথাই আপনাকে লিখতে হবে, আর না হলে ওই প্রসঙ্গ বাদ বাদ দেওয়া লাগবে। আমরা চাই এই মামলা মোকদ্দমা, এই খুন খারাপি, এইসব বিষয়গুলো যত আপনারা কম পারেন তত, মানে আমরা না না পারলেই ভালো হয়। যত আপনারা পজিটিভ নিউজের দিকে আপনারা বেশি লক্ষ্য রাখবেন। আমাদের বাংলাদেশে প্রচুর ভালো ভালো অনেক সাফল্যের কাহিনী আছে, অনেক সফল আমাদের নিউজ আছে, আপনারা সেই সব নিউজ নিয়ে আসেন। আমরা মানুষকে অত খালি নেগেটিভ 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 দিয়ে মানুষকে অত ইয়ে করতে চাই না। আমরাও যে আমরাও পারি, আমরাও তো পারি, অনেক কিছু করতে পারি আমরা। আপনারা সেই সব নিউজ নিয়ে আসেন। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আজ বহু কাজ করে, সে সে খবর মানুষ জানেই না। আপনারা সেই সব খবর নিয়ে আসেন। বাংলাদেশের গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলের বহু বাচ্চা ছেলে মেয়েরা অনেক কাজ করছে, আপনারা সেই সমস্ত নিউজ নিয়ে আসেন। কাজেই আমার মনে হয় এই এই বিষয়গুলোর প্রতি আপনারা বিশেষ জোর দিবেন। আমাদের এখানে আমরা সবাই আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো। আর আপনারা প্রশিক্ষণের ব্যাপারে বলেছেন, এটা আপনি আমি আপনাদের সাথে পুরোপুরি একমত। প্রশিক্ষণ মানে আমাদের নিয়মিত হওয়া উচিত। হয়তো কখনো কখনো আমরাও আপনাদের কাছে আসবো বা আমরা আপনাদেরকে ডাকবো। আমরা প্রশিক্ষণের সেরকম ব্যবস্থা যদি করতে পারি তাহলে আমরা সবাইকে নিয়ে সেভাবে আমরা বসার চেষ্টা করব। তারপরেও আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে আপনারা কাজে লাগিয়ে আপনারা কাজ করবেন এবং প্রত্যেকের কাছে যেন একটা করে বাংলা একাডেমির ডিকশনারি থাকে, তাহলে পরে আপনারা দেখবেন অনেক শব্দ আপনারা শিখতে শিখতে পারবেন। এবং প্রতিদিন যদি আপনারা একটা করে শব্দও যদি শুদ্ধ লিখতে শেখেন, দেখবেন আপনার শব্দ ভান্ডারে অনেক শব্দ জমা হয়ে যাবে। যাই হোক, আমি আর সময় বাড়াতে চাই না। আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ জানিস মাহমুদ, বাগেরহাট জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম। আমি মুনাওয়ার রনি, আমি রামপাল প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন মোল্লা, আমি আলফাডাঙ্গা প্রতিনিধি।
ফরিদপুর।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস, কোটালীপাড়া প্রতিনিধি, গোপালগঞ্জ কোটালীপাড়া প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আম্মার মিয়া অসীম, কাশিয়ানী জেলা প্রতিনিধি, গোপালগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মিয়া পারভেজ আলম, মোল্লাহাট প্রতিনিধি, বাগেরহাট জেলা।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, কচুয়া প্রতিনিধি।
নমস্কার ও সালাম, আমি বিশ্বচন্দ্র সরকার, টুঙ্গিপাড়া প্রতিনিধি।
হাবিব পরিচয় দাও,
আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, প্রধান প্রতিবেদক হিসেবে সুপ্রভাত ঢাকাতে আছি। আপনাদের সাথে আমার কথাবার্তা একটু কম হয়, তবে হৃদয় আছে।
ওটা ওরা বলবে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি সুপ্রভাত ঢাকা এবং জিএস নিউজের অ্যাকাউন্টস এবং মার্কেটিং হিসেবে আছি। আসসালামু আলাইকুম, আমি হৃদয় বখতিয়ার, সুপ্রভাত ঢাকা সাব এডিটর।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ ইফতেখার আলামিন, মফস্বল সম্পাদক।